আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি কুশিকাটার কারুকাজ পেজের ছোট্ট এই ভিডিওতে। আজকে চলে আসছি কুশন কভার নিয়ে। আজকে তিনটা চারটা ডিজাইনের কুশন কভার দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিজাইন, কালার কমিউনিকেশনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই ডিজাইনটা ক্রিয়েট করা হয়েছিল আমাদের একটা কাস্টমার আপুর রিকোয়ারমেন্ট অনুসারে। ওনার রিকোয়ারমেন্ট অনুসারেই কিন্তু আমরা কালারগুলো ইউজ করেছি। সেম ওই ডিজাইনটার মধ্যেই একটা, এটা লালের মধ্যে হয়েছে। ওনার দুইটা করে চারটা কুশন কভার ছিল। দেখতেই পাচ্ছেন দুটোটার ডিজাইন খুবই ফুটন্ত হয়েছে, কতটা সুন্দর। আর এটা হচ্ছে সাদার মধ্যে আরও একটা ডিজাইন এবং ছোট্ট ফ্লাওয়ার দেওয়া আছে সাইডে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের আরও একটা ডিজাইন, এটাও আমাদের কাস্টমার আপুর রিকোয়ারমেন্ট অনুসারেই কিন্তু আমরা কালারগুলো কাস্টমাইজ করেছি। আপনারাও চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারই কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, আর কোনো প্রকার কিন্তু রং উঠবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। পিছনে কাপড় থাকবে এবং চেইন থাকবে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালার ইউজ করে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমরা সম্পূর্ণই প্রি অর্ডারে এবং সম্পূর্ণ কাস্টমাইজ প্রোডাক্ট সেল করে থাকি। সো ওয়াশেবল হান্ড্রেড পারসেন্ট, কোনো প্রকার শঙ্কা নেই রং ওঠার, সেই ব্যাপারে কোনো ধরনের কনফিউজ থাকার কোনো কারণ নেই। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।